কেমন লাগে যখন দেখেন আপনার আশেপাশের মানুষগুলো তাদের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে আর আপনি রয়ে গেছেন সেই একই জায়গায়, যখন আপনারও অনেক স্বপ্ন ছিল, অনেক পরিকল্পনা ছিল, কিন্তু অলসতা আপনাকে আটকে রেখেছে এক জায়গায়? আজ আমরা আলোচনা করব এমন পাঁচটি গোপন কৌশল নিয়ে যা আপনাকে সাহায্য করবে অলসতা কাটিয়ে উঠতে এবং জীবনকে নতুন গতিতে এগিয়ে নিতে। অলসতা মানে শুধুই কাজ না করা নয়, এটি একটি মানসিক অবস্থা যেখানে আমরা কাজ শুরু করতে ভয় পাই, কাজটিকে অনেক বড় মনে হয় বা কাজ থেকে পাওয়া আনন্দকে ভবিষ্যতে ঠেলে দিই। বিজ্ঞান বলে আমাদের মস্তিষ্ক স্বভাবতই সহজ ও তাৎক্ষণিক আনন্দের দিকে ঝুঁকে, যেমন সোশ্যাল মিডিয়া স্ক্রল করা বা টিভি দেখা। কিন্তু বড় ও গুরুত্বপূর্ণ কাজগুলোতে আনন্দ পেতে একটু সময় লাগে, তাই আমরা সেগুলো এড়িয়ে চলি। প্রথম কৌশলটি হল দুই মিনিটের নিয়ম। এই নিয়মটি খুবই সহজ। কোনো কাজ যদি আপনি শুরু করতে না চান, তাহলে শুধু নিজেকে বলুন, আমি এই কাজটি মাত্র দুই মিনিটের জন্য করব। যেমন বই পড়তে না চাইলে শুধু দুই পাতা পড়ুন, জিমে যেতে না চাইলে শুধু জামা কাপড় গুছিয়ে নিন। এই কৌশলটি কাজ শুরুর মানসিক বাধাটি ভেঙে দেয়, কারণ দুই মিনিট কাজ করা কারো কাছেই কঠিন নয় এবং একবার শুরু করলে আপনি দেখবেন কাজটি নিজেই আপনাকে টেনে নিয়ে যাচ্ছে। দ্বিতীয় কৌশল, পরিবেশকে আপনার অনুকূলে নিন। গবেষণায় দেখা গেছে আমাদের চারপাশের পরিবেশ আমাদের প্রোডাক্টিভিটির উপর সরাসরি প্রভাব ফেলে। যদি আপনার পড়ার টেবিলে ফোন, টিভি রিমোট বা অন্য কোনো বিভ্রান্তির জিনিস থাকে, তাহলে আপনি সহজেই অলস হয়ে পড়বেন। তাই কাজ করার জায়গাটি পরিষ্কার ও গোছালো রাখুন। ফোনটি সাইলেন্ট মোডে বা অন্য রুমে রাখুন। আপনার চোখের সামনে শুধু প্রয়োজনীয় জিনিস রাখুন। এটি আপনাকে ফোকাসড থাকতে সাহায্য করবে। তৃতীয় কৌশল, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। আমরা অনেক সময় একটা বড় কাজ দেখেই ভয় পেয়ে যাই এবং শুরুই করতে চাই না। কিন্তু যদি সেই কাজটিকে ছোট ছোট অংশে ভাগ করে নিতে পারেন, তাহলে সেটি অনেক সহজ হয়ে যাবে। যেমন যদি আপনি একটি বই লিখতে চান, তাহলে শুধু দিনে একটি পাতা লিখুন। যদি ওজন কমাতে চান, তাহলে শুধু দিনে দশ মিনিট হাঁটুন। ছোট ছোট সাফল্য আপনাকে অনুপ্রাণিত রাখবে এবং কাজটি শেষ করতে উৎসাহ দেবে। চতুর্থ কৌশল, পাঁচ সেকেন্ড রুল। মেল রবিনসনের এই বিখ্যাত কৌশলটি বলছে, যখনই আপনি কোনো কাজ শুরু করার সিদ্ধান্ত নেবেন, তখন পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাকে কাজটি শুরু করতে হবে। যেমন সকালে ঘুম ভাঙার পর যদি আপনি পাঁচ সেকেন্ডের মধ্যে না মুখে পড়েন, তাহলে আপনার মস্তিষ্ক আবারও অলসতার যুক্তি খুঁজে বের করবে। তাই পাঁচ, চার, তিন, দুই, এক গুণের সাথে সাথে কাজটি শুরু করুন। এটি আপনার মস্তিষ্ককে দ্বিধা করার সুযোগ দেবে না। পঞ্চম ও শেষ কৌশল, নিজেকে পুরস্কৃত করুন। আমাদের মস্তিষ্ক পুরস্কার পেতে ভালোবাসে, তাই যখনই আপনি একটি কাজ শেষ করবেন, নিজেকে একটি ছোট পুরস্কার দিন। এটি আপনার মস্তিষ্ককে শেখাবে যে কাজ করলে ভালো কিছু পাওয়া যায়। এটি আপনার অভ্যাস গড়ে তুলতে সাহায্য করবে।
অলসতা কোনো শত্রু নয়, এটি শুধুই একটা অভ্যাস, আর এই অভ্যাসটি আপনি পরিবর্তন করতে পারেন। আজ থেকেই শুরু করুন। দুই মিনিটের নিয়ম, পরিবেশ বদলানো, ছোট লক্ষ্য নির্ধারণ, পাঁচ সেকেন্ড রুল এবং নিজেকে পুরস্কৃত করা। এই কৌশলগুলো আপনার জীবন বদলে দেবে। মনে রাখবেন, সাফল্য কখনোই অলস মানুষের জন্য অপেক্ষা করে না। আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য আজই প্রথম পদক্ষেপ নিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিচে কমেন্টে লিখুন, আমি অলসতা কাটাব, এবং জানান এই পাঁচটি কৌশলের মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি কাজের লাগবে। পরের ভিডিওতে বিদায় হওয়া পর্যন্ত ভালো থাকুন। ব্যক্তিগত উন্নয়নের এই যাত্রায় একসাথে থাকুন।